যাকে জীবনে রাখবেন না তাকে কোথাও রাখবেন না। না রাখবেন তাকে ফেসবুকের পাতায়, না রাখবেন তাকে হৃদয়ের খাতায়। কখনো কখনো কাউকে জীবনে রাখার চেয়েও নিজের ভালো থাকাটা বড্ড জরুরি হয়ে ওঠে। ঠিক সময়ে ঠিক ডিসিশনটা নিজেকেই নিতে হয়। সবাইকে নিয়ে চলতে হবে এমন দিব্যি তো কেউ আপনাকে দেয়নি। জীবনটা গাজনের মেলা নয় যে অধিক সন্ন্যাসী নিয়ে থাকতে হবে। জীবন হবে চাঁদের হাটের মতো, যেখানে গুটি কয়েক মানুষ থাকবে, মনের শান্তি থাকবে। মনের শান্তিটাই তো আসল। যেখানে মনের শান্তি নেই সেখানে দাঁড়ানোর অভ্যেস করতে নেই। নিজেকে মাদুরের মতো শুধু বিছিয়ে দিলেই হয় না, গুটিয়ে রাখার অভ্যাসটাও করতে হয়। এই গুটিয়ে রাখার অভ্যাসটাই হলো নিজের প্রতি নিজের যত্ন। যত্ন না করলে কোনো কিছুই টেকে না, সে জিনিস হোক বা সম্পর্ক।